যাদের Personal Year দু হাজার পঁচিশ সালে তিন আসছে, তিন মানে বৃহস্পতির সংখ্যা, তিন সংখ্যাটি দেবগুরু বৃহস্পতিকে ইন্ডিকেট করে। দু হাজার পঁচিশ সালে যাদের Personal Year তিন, তাদের অত্যন্ত শুভ পরিবর্তন আসবে জীবনে। শিক্ষার্থীদের জন্য ভালো সময় দু হাজার পঁচিশ সাল। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, সন্তান নিতে চাইছেন, কনসিভ করতে পারেননি, দু হাজার পঁচিশ সালে হান্ড্রেড পারসেন্ট সন্তান নিতে পারবেন, আপনাদের ইচ্ছা পূরণ হবে, কনসিভ করতে পারবেন। আধ্যাত্মিক স্থানে ভ্রমণ হবে, ব্যবসায় উন্নতি, সফলতা আসবে, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন, পদ পরিবর্তন, চেয়ার চেঞ্জ, জব চেঞ্জ, এগুলো কিন্তু হবে। যারা কাউন্সিলিংয়ের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা টিচিং ওরিয়েন্টেড প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, স্কিল, এনার্জি, দক্ষতা এগুলো সবই কিন্তু বাড়বে দেবগুরু বৃহস্পতির কৃপায়। দেবগুরু বৃহস্পতির কৃপায় আধ্যাত্মিকতা যেমন বাড়বে, তেমনি রেসপন্সিবিলিটি অর্থাৎ দায়িত্ব কিন্তু আপনাদের বাড়তে চলেছে দু হাজার পঁচিশ সালে। কিভাবে Personal Year বের করতে হয় দেখুন, ওপরে দেওয়া আছে। ভালো থাকুন।